সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা কম্পিউটারে কাজ করি, আমাদের সংখ্যাটা কথায় লিখতে হয়। আমরা অনেকেই হাতে টাইপ করে কথায় লেখাটা লিখি। সেই সব ভাইয়ের জন্য আজকে আমার এই ভিডিওটা, যারা এই যাবৎ হাতে টাইপ করে কথায় লেখাটা লিখেন, আমার এই ভিডিওটা দেখে আপনারা হাতে টাইপ করা ছাড়াই in word Auto লিখতে পারবেন। তাই কথা না বাড়িয়ে আমরা বাস্তবে দেখব কিভাবে সম্ভব, আসলে কি তাই সম্ভব। চলুন, আমাদের এই জায়গায় আছে টু থাউজেন্ড কেজিএস অনলি। দেখেন আমি এই জায়গায় ফাইভ থাউজেন্ড দিব, দেখেন fifty thousand twenty K G S only, one thousand দিব, one thousand fifty K G S only. এভাবে আপনারা করে নিতে পারবেন। চলুন আমি কীভাবে করলাম সেটা আপনাদের দেখিয়ে দেই। আমরা চলে যাব ডেভেলপারে। ডেভেলপারে গিয়ে ভিজুয়াল বেসিক এই জায়গায় গিয়ে আমরা এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা আমার কমেন্ট বক্সে অথবা চাইলে আমার কাছে পাবেন এবং আমাদের ভিডিও লিঙ্কে দেওয়া আছে, আপনারা চাইলে ওই জায়গা থেকে ডাউনলোড করে ঠিক এই জায়গায় বসানোর পর আমরা এবার সেভ অ্যাজ দিব। সেভ অ্যাজ দিয়ে সেভ অ্যাজ দিয়ে ওয়ার্ক এনাবলে সেভ করে নেব। আমার এই জায়গায় সেভ করা আছে, আমি চলে যাচ্ছি এই যে। তারপরে আমরা আসে এসে পড়বো। এই জায়গায় আসার পরে আমি এই জায়গায় ক্লিক করব। ক্লিক করে লিখব সমান S E E W, নিচে দেখা যাচ্ছে নাম্বার, জায়গায় আমরা ক্লিক করে দিব। E R first bracket, দেখুন Auto হয়ে গেছে। আবার আমি লেখাটা কেটে দিব, হবে না, আমার এই লেখাটা থাকতে হবে। এভাবে করে আপনারা করে নিতে পারেন এবং কোনো সমস্যা হলে আমাদের সাথেও যোগাযোগ করেন, আমরা আপনাদের আপডেট করে দিব এবং কোনো সমস্যা যদি আপনাদের না হয় আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। Sixty KG.